আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা বাস ড্রাইভার হিসেবে সরাসরি সৌদি আরবে যেতে চান, আপনারা কিন্তু চাইলে যেতে পারবেন মডার্ন বাস কোম্পানিতে। সেখানে আপনাকে আগামী বাইশ, একুশ এবং বাইশে ফেব্রুয়ারি সরাসরি ডেলিগেট ইন্টারভিউ ফেস করতে হবে। আপনারা কিন্তু সেই ইন্টারভিউর মাধ্যমে কিন্তু আপনি যেতে পারবেন। অবশ্যই বাস ড্রাইভার হিসেবে আপনাকে যে ডকুমেন্টগুলো লাগবে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই বৈধ একটা পাসপোর্ট লাগবে, পাসপোর্টের মেয়াদ থাকতে হবে। তাছাড়া আপনাকে অবশ্যই বৈধ বাংলাদেশি হেভি লাইসেন্স থাকতে হবে এবং সৌদি আরবের যদি আপনার কাছে হেভি লাইসেন্স থাকে সেক্ষেত্রে আপনি যেতে পারবেন। বাংলাদেশের যদি হেভি লাইসেন্স আপনার থাকে, ড্রাইভিং লাইসেন্স আপনার থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি সরাসরি বাস ড্রাইভার হিসেবে মডার্ন কোম্পানিতে আপনি কিন্তু সরাসরি ইন্টারভিউতে ফেস করতে পারবেন, সরাসরি কিন্তু আপনি এসে। তো আপনারা যদি কেউ সরাসরি মডার্ন বাস কোম্পানিতে সরাসরি ডেলিগেট ইন্টারভিউ ফেস করতে চান, অবশ্যই সেক্ষেত্রে আপনাকে সরাসরি আমাদের অফিসে আসতে হবে। অফিসে এসে অফিস সিলেকশনের মাধ্যমে আপনার ডকুমেন্ট জমা করার মাধ্যমে কিন্তু আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। দেন আপনি কিন্তু ফাইনাল ইন্টারভিউর জন্য আপনি যেতে পারবেন এবং আপনি ফাইনাল ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন অফিস সিলেকশনের মাধ্যমে। তো আপনারা যদি কেউ সরাসরি বাস ড্রাইভার হিসেবে সৌদি আরবে যেতে আগ্রহী হন, যেতে চান, আপনারা দ্রুত আমাদের অফিসে আসবেন। অফিসে এসে অফিস সিলেকশন দিয়ে আপনি আপনার বই, আপনার ড্রাইভিং লাইসেন্স এবং অন্যান্য সকল ডকুমেন্ট, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি থেকে থাকে সেগুলো জমা করে আপনি আপনার নাম রেজিস্ট্রেশন করে যাবেন এবং ফাইনাল ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। তো আপনারা যারা মডার্ন বাস কোম্পানিতে আপনারা যারা বাস ড্রাইভার হিসেবে যেতে আগ্রহী যেতে চান, সেখানে আপনি যেতে পারবেন। সেখানে আপনি অবশ্যই যে স্যালারিটা পাবেন সেটা হচ্ছে ষোলোশো রিয়াল আপনার স্যালারি থাকবে। অবশ্যই ডিউটি কিন্তু নয় ঘন্টা থাকবে। নয় ঘন্টা ডিউটির জন্য আপনি পাবেন সরাসরি ষোলোশো রিয়াল আপনি স্যালারি পাবেন, সেটা কিন্তু নয় ঘন্টা ডিউটির জন্য বাস ড্রাইভার হিসেবে। তাছাড়া কিন্তু খাবার, থাকা, আকামা, ইন্স্যুরেন্স এই জাতীয় যা কিছু আছে আপনি সব কিছু কিন্তু কোম্পানির পক্ষ থেকে পাবেন, সব কিছু কোম্পানির পক্ষ থেকে পাবেন। নয় ঘন্টা পরে যদি আপনি ওভারটাইম করেন সেক্ষেত্রে কিন্তু ওভারটাইম পেমেন্ট কিন্তু আলাদা থাকবে আপনার, আপনি কিন্তু ভালো একটা পেমেন্ট কিন্তু আপনি সেখানে পেয়ে যাবেন। আর ড্রাইভার হিসেবে কিন্তু আপনি যে সুযোগ সুবিধাগুলো আছে সবগুলো সুযোগ সুবিধা কিন্তু আপনি কোম্পানির পক্ষ থেকে আপনি পাবেন, কোনো ধরনের ইস্যু থাকবে না, কোনো ধরনের ইস্যু থাকবে না। আপনারা যারা ড্রাইভার ভিসা খুঁজেন এবং বাস ড্রাইভার, ট্রাক ড্রাইভার জাতীয় ভিসা আপনারা যারা খুঁজেন, আপনাদের যাদের কাছে হেভি লাইসেন্স আছে, বাংলাদেশের বৈধ হেভি লাইসেন্স আছে এবং সৌদি আরবের আপনাদের কাছে লাইসেন্স আছে, আপনারা কিন্তু চাইলে সরাসরি আপনারা সরাসরি ডেলিগেট ইন্টারভিউতে আপনারা কিন্তু ফেস করতে পারেন মডার্ন বাস কোম্পানিতে। খুব ভালো মানের কোম্পানি, অনেক ভালো থাকবেন, যেহেতু থাকা খাওয়া সব কিছু ফ্রি আছে এবং ষোলোশো রিয়াল স্যালারি আছে আট ঘন্টা নয় ঘন্টা ডিউটির জন্য, সে কিন্তু আপনার জন্য কিন্তু ভালো একটা অপরচুনিটি আপনার জন্য আছে। আপনি কিন্তু চাইলেই যেতে পারেন, যেতে পারেন।
চুক্তি কিন্তু থাকবে দুই বছরের জন্য, আপনার সাথে চুক্তি থাকবে কোম্পানি দুই বছর পর্যন্ত আপনার চুক্তি, দুই বছর পর্যন্ত চুক্তি কিন্তু নবায়নযোগ্য। আপনাদের চুক্তি নবায়ন করে নিতে পারবেন। আপনাকে ওনারাই কিন্তু আকামা রিনিউ করে দেবে, আপনি দুই বছর ছুটিও পাবেন, আপনি কিন্তু আপ ডাউন ইয়ার টিকিটও পাবেন, লিভ স্যালারিও পাবেন, সকল সুযোগ সুবিধা কিন্তু আপনি কোম্পানির পক্ষ থেকে পাবেন। তাছাড়া কিন্তু সপ্তাহে ছয় দিন কিন্তু আপনার ডিউটি থাকবে, সপ্তাহে ছয় দিন আপনার ডিউটি থাকবে। আর বয়সের দিক দিয়ে আপনার অবশ্যই একুশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত আপনারা যারা আছেন আপনারা কিন্তু আসতে পারবেন। আপনাদের যাদের বয়স একুশ থেকে বিয়াল্লিশ আছে, বৈধ হেভি ড্রাইভিং লাইসেন্স বাংলাদেশের আছে এবং সৌদি আরবেরও আছে, আপনারা কিন্তু চাইলে সেক্ষেত্রে সরাসরি ডেলিগেট ইন্টারভিউ ফেস করতে পারবেন সরাসরি অফিস সিলেকশনের মাধ্যমে। তো আপনারা যারা সরাসরি মডার্ন কোম্পানিতে বাস ড্রাইভার হিসেবে আপনারা যাতে আগ্রহী যেতে চান, দ্রুত আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসের অফিস সিলেকশনের মাধ্যমে আপনি আপনার ডকুমেন্ট বই জমা করে যাবেন এবং আপনারা সরাসরি ডেলিগেট ইন্টারভিউ ফেস করতে পারবেন, অংশগ্রহণ করতে পারবেন। তো আপনারা যারা সরাসরি বাস ড্রাইভার হিসেবে মডার্ন কোম্পানি যেতে আগ্রহী যেতে চান, দ্রুত আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা Rahel Enterprise Ltd, সাতত্রিশ বাই দুই পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের এগারো, বারোশো তিন নম্বর। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।